আমির হোক, ধনী হোক, টাকাওয়ালা হোক, আর যে হোম মিনিস্টার হোক বা চিফ মিনিস্টার যে হোক না কেন, নামাজ সকলের উপরে ফরজ, কিন্তু কোরবানি সকলের উপরে ফরজ আছে কি? কোরবানি কি সকলের উপরে ফরজ আছে? তো বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, যেটা আমাদের উপরে ফরজ নেই ওইটা নিয়ে আমরা মারামারি করছি যে কুরবানি আমাকে দিতে হবে, কিন্তু ওর উপরে নামাজ কুরবানি ফরজ নেই। আর যেটা ওর উপরে আগে ফরজ হয়ে আছে, যেটা ওর উপরে আগেই ফরজ হয়ে আছে নামাজ, সেই নামাজের কিন্তু খবর নেয় না যে আমি নামাজ পড়েছি কি পড়িনি। এরকম মানুষ আছে না? আছে কি না? এমন মানুষ আছে কি না? কোরবানি ওকে দিতে হবে, মাহাজন করে হোক, ধার করে হোক, আর সুদের টাকা নিয়ে হোক, ওকে কোরবানি দিতেই হবে। কোরবানি না দিলে মান সম্মান থাকবে না। তার আগে যে ফরজ হয়ে আছে আপনার উপরে নামাজ, আপনার উপরে নামাজ ফরজ হয়েছে, কোরবানি কিন্তু ফরজ হয়নি। তো আপনি যদি নামাজ নিয়ে মারামারি করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন রাজি হবে, কিন্তু আপনি নামাজ খবর নিলেন না, নামাজের কোনো আপনি গুরুত্ব দিলেন না, কোরবানি আল্লাহ আপনি করতেই বলেনি, আর আপনি কোরবানি নিয়ে মারামারি করছেন, ধার করে সুদের টাকা নিয়ে মানুষের কাছে দেনা পাওনা করে আপনি কোরবানি দিচ্ছেন। কিসের জন্য? নাম ফোটানোর জন্য, খাবার জন্য। খাবেন তো সবই আপনি, আল্লাহ কোনটা খায়? সবই তো আপনারা খান। আপনারা গরু কোরবানি দেন, আল্লাহ কি গোস্ত খায়? খায় কে? না আল্লাহ, আল্লাহকে দিয়েছে এক পিস গোস্ত, আল্লাহ খায় কে? না, আল্লাহ সব কিছু থেকে পাক, খাওয়া দাওয়া পায়খানা পায়খানা সব কিছু থেকে আল্লাহ পাক, ঘুম থেকে আরাম থেকে সব কিছু থেকে আল্লাহ পাক। আল্লাহ কোনো কিছুই নাই, না ঘুম আছে, না না খাওয়া আছে, না পেশাব আছে, না পায়খানা আছে, কোনো কিছু আল্লাহর নাই। আল্লাহ সব কিছু থেকে পাক। ইসলামিয়া, আপনি ফাতহে করলেও আপনি খাবেন, মিলাদ করলেও আপনি খাবেন, কোরবানি দিলেও আপনি খাবেন, ঈদের সময় বানালো আপনি খাবেন, যা কিছু আপনি সবটাই আপনি খাবেন। তো আল্লাহ লাভটা কি? আল্লাহর লাভটা কি? লাভ আছে কি না? তো বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, আল্লাহর কিছুই লাভ নেই, লাভটা আপনার, লাভটা আপনার। আপনি যদি আল্লাহকে ডাকবেন লাভ আপনার। আপনি যদি আল্লাহকে না ডাকেন তো আল্লাহর কিছু ক্ষতি হবে? আল্লাহর কিছু ক্ষতি হবে না। আল্লাহ বলে দিয়েছেন যে নেককারের জন্য জান্নাত, গুনাহগারের জন্য জাহান্নাম। বলেছেন কি না? নেককারের জন্য জান্নাত, গুনাহগারের জন্য জাহান্নাম। আপনি যদি আল্লাহকে না ডাকেন তো আপনি জাহান্নামী, আল্লাহকে যদি আপনি ডাকেন তো জান্নাতি। মানলে আবু বকর, না মানলে আবু জাহেল। মানলে কি আবু বকর, আর না মানলে আবু জাহেল। তো আপনি আবু বকর হবেন আবু জাহেল হবেন? কোনটা হবেন? আবু বকর হবেন না আবু জাহেল হবেন? কোনটা কোনটা জোরে বলেন না, কোনটা একটু জোরে, আরো জোরে বলেন। আর কোনটা হবেন? আবু বকর হবেন আবু জাহেল হবেন? আর আবু জাহেল হবেন না? আবু জাহেল কিন্তু কেউ হবে না। আবু জাহেল কেউ না হতে হন, আবু জাহেল তো হচ্ছেন, যদি আবু জাহেল না হন তাহলে নামাজ কেন পড়ছেন না? নামাজ তো পড়তে হবে। হ্যাঁ, চায়ের দোকানে আধা ঘন্টা এক ঘন্টা আপনার কাটিয়ে দিচ্ছেন, ওখানে কোনো প্রবলেম হয় না, আর নামাজ পড়তে আপনার প্রবলেম মনে হয়? বারাদরানে মিল্লাত ইসলামিয়া, তো মানলে আবু বকর না মানলে আবু জাহেল। তো বারাদরানে মিল্লাত ইসলাম আবু বকর মেনেছে জান্নাতি, আর আবু জাহেল মানেনি, তার জন্য কি? তার জন্য কি জাহান্নামী। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া। তো আপনাকে ডিসাইড করতে হবে, আপনাকে বেছে নিতে হবে যে আপনি আবু বকরের রাস্তায় চলবেন না আবু জাহেলের রাস্তায় চলবেন। আবু বকরের রাস্তায় চলবেন না আবু জাহেলের রাস্তায় চলবেন। যদি আবু বকরের রাস্তায় চলতে পারেন তো এই জগৎটা আপনাদের জন্য কামিয়াব, পর জগৎটা আপনাদের জন্য কামিয়াব। আর যদি আবু জাহেলের রাস্তায় চলেন তো এই জগৎটা আপনাদের জন্য জাহান্নাম, পর জগৎটা আপনাদের জন্য জাহান্নাম, ঠিক না? তো বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, মানুষ সবই বুঝে, সবই জানে, মানুষকে বোঝার মতো ক্ষমতা দিয়েছে, দেখার মতো চোখ দিয়েছে, শোনার মতো কান দিয়েছে, শোনার পরেও মানুষ শুনতে চায় না, বোঝার পরেও মানুষ বুঝতে চায় না। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, এই মানুষের বুঝে আসবে যখন কবরে যাবে, কবরে যাওয়ার পরে আল্লাহর ফারিস্তারা যখন আপনাকে সাইজ করবে তখন কিন্তু সবই বুঝে চলে আসবে। তখন কি আসবে? সব বুঝে আসবে কিনা? তখন সব বুঝ চলে আসবে। এই দুনিয়ার বুকে ঠান্ডা গরম যে আপনি দেখিয়েছেন সব গরম কিন্তু বাইর হয়ে যাবে। বাইর হবে না? এই দুনিয়ার বুকে যা কিছু আপনি গরম দেখিয়েছেন, টাকার গরম, পয়সার গরম, বাড়ির গরম, সৌন্দর্যের গরম, অহংকার দেখিয়েছেন, কবরে যাওয়ার পরে সব আপনার ঠান্ডা হয়ে যাবে। কোনো গরম চলবে? আপনার বাহাদুরি চলবে? হ্যাঁ, দুনিয়ার বুকে চলে মানুষের বাহাদুরি, কবরে চলবে? আল্লাহ তো বলছে বান্দাকে আমি ছাড় দেয় কিন্তু ছেড়ে দিই না। বান্দাকে আমি কিছু সময়ের জন্য ছাড় দিই কিন্তু বান্দাকে আমি ছেড়ে দিই না। যখন বান্দাকে আমি ধরবো, বান্দা কিন্তু আমার হাত থেকে আর রিহাই পাবে? রিহাই পাবো? আমার কাছে আপনারা বেমানি বলে, মিথ্যা বলে আপনারা পার হয়ে যাবেন, কিন্তু আল্লাহর হাত থেকে, আল্লাহর কাছ থেকে কেউ বাঁচতে পারবেন না। একবার দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ হাবিবানা। কিসের মওজুদাত? সুবহানাল্লাহ। ওয়ালা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ হাবিবানা।
মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি মাওলানা মুহাম্মদ। বারাদারানে মিল্লাত ইসলামিয়া, এখনো অনেক সময় আছে, সঠিক পথে চলে আসবেন, ভালো পথে, যেটা আমাদের ইহদিনা সিরাতাল মুস্তাকিম, যে পথে চললে আমরা আল্লাহ আল্লাহ রাসূলকে পাবো এবং আল্লাহ রাব্বুল আলামিনকে পাবো, সেই পথের অনুসরণকারী আমাদেরকে হতে হবে। যদি আমরা না হতে পারি বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, এই দুনিয়াতে আসাটা আমাদের জন্য বরবাদ হয়ে যাবে, এই দুনিয়াতে আসাটা আমাদের জন্য বেকার হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে পাঠিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানব জাতিকে সৃষ্টি করেছি একটাই উদ্দেশ্য, সে যেন আমার ইবাদত করে, আমার বান্দেগি করে। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, আজকে মানুষ নিজেকে অনেক বড় মনে করে, আমি বাড়ি বানিয়েছি, গাড়ি বানিয়েছি, টাকা আছে, আমি সাকসেসফুল বান্দা, আমি কামিয়াব বান্দা। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, ওই বান্দা কামিয়াব বান্দা নয় যে ব্যক্তি আল্লাহ রাসূলকে এবং আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি করতে পারবে, ওই ব্যক্তি হলো কামিয়াব ব্যক্তি। জোরে বলি সুবহানাল্লাহ। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, টাকা সব জায়গায় কাজে লাগবে না, এই দুনিয়ার বুকে টাকা কাজে লাগবে, কিন্তু মরার পরে এই টাকা কাজে লাগবে না। এই মরার পরে টাকা আপনার জন্য অচল হয়ে যাবে, এই মরার পরে আপনার টাকা আপনার সব বরবাদ হয়ে যাবে, কোনো আপনার কাজে লাগবে না। দুনিয়ার বুকে যা আপনি সুন্দর আমল করেছেন, এই আমলই আপনার কাজে লাগবে, এই আমলই আপনার অন্ধকার কবরের সাথী হবে, বন্ধু হবে, দোস্ত হবে, আপন হবে। দুনিয়ার বুকে কেউ আপনার আপন হবে না। তো বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, এখনো সময় আছে, খারাপ কাজ থেকে বিরত হয়ে ভালো কাজের দিকে অগ্রসর হয়ে যান। যে কাজে গেলে আমরা আল্লাহ আল্লাহ রাসূলকে পাবো, বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, সেই কাজে আমাদেরকে আসতে হবে, সেই কাজে আমাদেরকে ধাপতিত হতে হবে, সেই কাজে আমাদেরকে চলতে হবে। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, এই দুনিয়া একদিন ফানা হয়ে যাবে, এই দুনিয়া একদিন ধ্বংস হয়ে যাবে, মানুষ একদিন ধ্বংস হয়ে যাবে। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, সব কিছু দুনিয়া থেকে ধ্বংস হয়ে যাবে। মুআজ্জাজ সাহাবায়ে কিরাম, আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দাদেরকে হাসরের ময়দানে দাঁড় করাবে, বান্দাদেরকে জিজ্ঞাসা করা হবে, এ বান্দা বলো বলো তুমি দুনিয়ার বুকে কি আমল করেছো? বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, সর্বপ্রথম আপনার প্রশ্ন, বান্দা দুনিয়ার বুক থেকে আমি তোমাকে নামাজ পড়ার হুকুম দিয়েছিলাম, বান্দা তুমি কি নামাজ পড়েছো? বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, যদি আপনি নামাজ পড়ে থাকেন তো আপনার জবান থেকে বের হবে, ওগো রব্বুল আলামিন, আমি তোমার ঘরে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি, তোমার ঘরে গিয়ে আমি সাজদা করেছি, তোমার কাছে দু হাত তুলে আমি কান্না করেছি। আল্লাহ রাব্বুল আলামিন তখন আপনাকে বলে, আপনি হলেন সাকসেসফুল বান্দা। জোরে বলি সুবহানাল্লাহ। আপনি কি সাকসেসফুল বান্দা? আল্লাহ বলে, বান্দা তোমার জন্য জান্নাত অপেক্ষা করতে যাও যাও, তুমি জান্নাতি হয়ে যাও। জোরে বলি সুবহানাল্লাহ। তো মিল্লাত ইসলামিয়া, এই দুনিয়ার বুকে আমরা কিছুদিন ধরে আছি, কিছুদিন পরে আবার চলে যাব। বাপ চলে গেছে, মা চলে গেছে, খানদান চলে গেছে, অনেকজনই আমাদের চোখের সামনে থেকে চলে গেছে, বিদায় নিয়ে চলে গেছে, কেউ কিছুই নিয়ে যেতে পারেনি। শূন্য হাতে এসেছিল, শূন্য হাতে আবার কবরের মধ্যে চলে গেছে। বারাদার মিল্লাত ইসলামিয়া, এই দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসাকে ত্যাগ করে দিয়ে আপনাকে আল্লাহর ঘরে আসতে হবে, তাহলে আপনি সাকসেসফুল বান্দা হতে পারবেন, তাহলে আপনি কামিয়াবি বান্দা হতে পারবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আর লম্বা করবো না, যাই হোক একটা দুই বেজে গেল। আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলকে আমল করার তৌফিক দান করুক, সকলের আমিন। এখান থেকে করছি এতে বলাতে ভাষাতে হয় যদি ত্রুটি, আল্লাহর ওয়াস্তে ক্ষমা প্রার্থী। বারাদার মিল্লাত ইসলামিয়া, যখন সানি আযান হবে কেউ হাত চুমবেন না, যেভাবে আমরা নফল নামাজ পড়ি সেভাবে আমরা বসে পড়বো। খুতবা শুনবেন, খুতবা শোনা অনেক আপনাদের জন্য ওয়াজিব আছে, মুক্তাদির জন্য খুতবা শোনাটা ওয়াজিব। যদি আপনি খুতবার সময় মনোযোগ যদি আপনার না থাকে, এদিকে ওদিকে থাকে, তাহলে কিন্তু আপনার গুনাহ হবে। তাহলে কি হবে? গুনাহ হবে। খুতবা শোনা মুক্তাদির জন্য ওয়াজিব, আপনাকে শুনতে হবে, মনোযোগ দিয়ে শুনতে হবে, ভালোভাবে শুনতে হবে। আর যখন সানি আজান হবে, এভাবে অনেক মানুষ হাত চুমে, হাত চুমবেন না। আরেকটা আপনাদেরকে কথা বলি যে আপনারা যখন কোর্টে পয়সা দেন, আমি বারবার বলেছি যে লাইন লাইন কোর্টে যাবে, আপনারা পকেট থেকে বের করে দিয়ে দিবেন, কিন্তু আপনারা এখানে এইভাবে ফেকছেন, মানে পয়সা পয়সা খেলছেন মনে হয়, এটা দান দিচ্ছেন, এটা দান দিচ্ছেন কিনা, এটা দান দিচ্ছেন তো দানটা তো ভালোভাবে দিতে হবে কিনা, আল্লাহর ঘরে যেহেতু দিচ্ছেন। আমি অনেক জুম্মায় বলেছি যে কটুয়া যখন জামা শেষ হয়ে যাবে, জামা শেষ হয়ে যাওয়ার পরে কটুয়া যাবে, তারপরে আমি দোয়া দোয়া ধরবো, সকলে হয়ে যাবে তারপরে আমি দোয়া ধরবো। কিন্তু আপনারা সেটা করছেন না, আপনারা আসছেন থেকে চলে যাচ্ছেন, আসছেন থেকে চলে যাচ্ছেন, এটা একটু বেয়াদবি। তো বেলাদের মিল্লাত ইসলামিয়া, আপনারা কটুয়া যাবে, কটুয়া এখন বেশ করে আরামে ঢুকিয়ে দেবেন। দান যেহেতু দিচ্ছেন তো দান তো আর এবারে ফেঁকা দেওয়া হয় না যে আমি ক্যাশ ধরবো আপনি ফেঁকবেন না। তো বেলাদের মিল্লাত ইসলামিয়া, এখান থেকে ইতি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।